বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি, এই মুহূর্তে তোমাদের জন্য একদম পাঁচ মার্কের কয়েকটা প্রশ্ন একদম দাগ নম্বর অনুযায়ী সাজিয়েছি। অর্থাৎ আমাদের স্বাভাবিকভাবে পাঁচ মার্কের প্রশ্ন ছটা লিখতে হয়, তো four point one, four point two, four point three এইভাবে কিন্তু আমি তোমাদের জন্য প্রশ্নগুলো সাজিয়েছি। অর্থাৎ কোন দাগে কোন প্রশ্ন আসবে সেটাও কিন্তু এখান থেকে পরিষ্কারভাবে বুঝে নিতে পারবে। আজকের আলোচনাটা একদম পুরো সংক্ষিপ্ত আলোচনা, শুধুমাত্র কয়েকটা প্রশ্ন বলবো ফাইভ মার্কের জন্য। এবং তোমরা এটা খুব ভালো করেই জানো যে ফাইভ মার্কের প্রশ্ন বলতে আমরা যেটা মূলত বুঝি সেটা কিন্তু ডাইরেক্ট ফাইভ মার্কের কোশ্চেন হয় না। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের প্রশ্নগুলো টু প্লাস থ্রি অথবা থ্রি প্লাস টু এইভাবে কিন্তু ভাগ হয়। যে কারণে কিন্তু আমাদের মূলত প্রশ্নগুলো পড়তে হয় তিন মার্কের প্রশ্ন এবং দুই মার্কের প্রশ্ন। যে কারণে আজকে ঠিক সেইভাবেই জাস্ট কয়েকটা প্রশ্ন শেয়ার করছি একদম দাগ নম্বর অনুযায়ী। আশা করছি যে এভাবেই তোমরা পরীক্ষাতে হুবহু কমন পেতে চলেছ। একদম প্রথমেই যে বিষয়টা তোমাদের জেনে রাখতে হবে, এবছর সবথেকে ইম্পর্ট্যান্ট যে চিত্র সেটা হচ্ছে মানুষের অক্ষিগোলকের চিত্র এবং প্রতিবর্ত চাপের চিত্র। এই দুটো চিত্রের মধ্যে একটা চিত্র আসবে। আবার প্রাণীকোষের মাইটোসিস নিউক্লিয়াস বিভাজনের দ্বিতীয় দশার পরিচ্ছন্ন চিত্র আর প্রাণীকোষের মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশার চিত্র, এই দুটোর মধ্যে একটা চিত্র আসবে। যে কোনো দুটো, অর্থাৎ চোখের চিত্র এবং প্রতিবর্ত চাপের চিত্র ভালো করে প্র্যাকটিস করো, একটা ইজিলি কমন পেয়ে যাবে। যে থিওরিগুলো দিচ্ছি, যে সূত্রগুলো বলছি সেগুলো কাজে লাগাও। নেক্সট চার দশমিক দুই দাগের প্রশ্ন। এবার কি কি বিষয়গুলো এখানে জাস্ট কয়েকটা দেওয়া রয়েছে, কর্নিয়া, ক্রয়েড, পিতবিন্দু, অপটিক স্নায়ু, কিন্তু এছাড়াও আরও বইয়ে অনেক অনেক পয়েন্ট আছে, সে পয়েন্টগুলো দেখে রাখবে, কারণ চিত্র অঙ্কন এবং পয়েন্ট করা দুটোর জন্য কিন্তু আলাদা আলাদা নম্বর থাকে। চিত্র অঙ্কন করলে তিন মার্ক আর চারটে পয়েন্ট দেখাতে পারলে দুই মার্ক, এভাবেই কিন্তু পাঁচ পাওয়া যায়। শুধুমাত্র আমি ছবিটা আঁকিয়ে দিলাম, আমি পাঁচের মধ্যে পাঁচ পেয়ে যাব, সেটা কিন্তু হবে না। নেক্সট দুই দাগে, চার দশমিক দুই দাগে অযৌন জনন পদ্ধতি ব্যাখ্যা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তার মধ্যে প্লাসমোডিয়াম, স্পাইরোগাইরা, ইস্ট, প্লানেরিয়া এবং পেনিসিলিয়াম, এগুলোর কিন্তু অযৌন জনন পদ্ধতি ভালো করে প্র্যাকটিস করে রাখবে। তাছাড়াও কোষ বিভাজন জীবদেহের ক্ষয়ক্ষতিপূরণ ও দেহাংশের মেরামতির জন্য অপরিহার্য, উপযুক্ত তিনটি উদাহরণসহ বক্তব্যটির যথার্থতা প্রমাণ করো। কোন কোনো ফুলের পরাগরেণু যদি সেই ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয় তবে তার কী কী সুবিধা ও অসুবিধা আছে? স্বপরাগযোগ ও ইতর পরাগযোগ কী? কোষ বিভাজনে নিউক্লিয়াসের ভূমিকা কী? ইউক্রোমাটিন ও হেটেরোক্রোমাটিনের পার্থক্য, মাইটোসিস ও মিওসিসের পার্থক্য, অথবা মানব ভ্রূণ বিকাশের পর্যায়ক্রমিক দশাগুলো কী কী, প্রত্যেক দশার একটি করে শনাক্তকরণ বৈশিষ্ট্য, অথবা বৃদ্ধির বিভিন্ন দশাগুলি সম্পর্কে আলোচনা করো। উদ্ভিদ সাইটোকাইনোসিস ও প্রাণী সাইটোকাইনোসিসের পার্থক্য লেখো। কোষ চক্রের দশাগুলো চিত্রের সাহায্যে লেখো। কোষ চক্রের নিয়ন্ত্রণে চেক পয়েন্টের ভূমিকা কী? দ্বিতন্ত্রী ডিএনএ এর গঠন এবং ক্রোমোজোম ডিএনএ এবং জিনের আন্তঃসম্পর্ক নির্ণয়। এই চার দশমিক দুইয়ের জন্য এই যে যে প্রশ্নগুলো বললাম, এই প্রশ্নগুলো খুব ভালো করে রেডি করতে হবে। এবার আসবো চার দশমিক তিনের প্রশ্ন।
স্বাধীন বিন্যাসের সূত্র কিভাবে গিনিপিগের ক্ষেত্রে প্রযোজ্য হয় তা বিশ্লেষণ করো। অথবা স্বামী ও স্ত্রী দুজনেই কোনো একটি রোগের বাহক কিংবা স্ত্রী বাহক হলেও স্বামী স্বাভাবিক, এরূপ বিবাহ সম্পর্ক হলে সন্তান সন্ততিরা কিভাবে জিনগত রোগে আক্রান্ত হতে পারে তা বিশ্লেষণ করো। মটর গাছের ওপর মেন্ডেলের কাজের তিনটি পর্যায়ের নাম লেখো। অথবা প্রকরণ কি উদাহরণসহ প্রকরণের বিষয়টি বুঝিয়ে লেখো। জেনেটিক কাউন্সিলিংয়ের গুরুত্ব কী? মেন্ডেলের সাফল্য লাভের দুটি কারণ কি? আধুনিক জীববিদ্যার প্রয়োগে মেন্ডেলের অবদানগুলি আলোচনা করো। চার দশমিক তিন দাগের জন্য যে প্রশ্নগুলো বললাম এই প্রশ্নগুলো ভালো করে রেডি করো। এবার আসবো চার দশমিক চারের প্রশ্ন। একদম পরপর করে আমি তোমাদের বলে দিচ্ছি এই প্রশ্নগুলো যেন ফাইভ মার্কের জন্য রেডি থাকে। তবে আরেকটা কথাও তোমাদের বলে রাখি, যেহেতু থ্রি প্লাস টু আমাদের কোশ্চেন প্যাটার্ন, এবং আমরা এটাও ভালো করে জানি যে আমাদের টু মার্কেরও কিন্তু প্রশ্ন লিখতে হচ্ছে, তো সেখানে দাঁড়িয়ে এই প্রশ্নগুলোর মধ্যে থেকে যে টু মার্কের প্রশ্ন আসবে না সেটা কিন্তু নয়। এগুলো ভালো করে প্র্যাকটিস করো, দেখো এখান থেকে কিছু প্রশ্ন তোমরা টু মার্কসের কোশ্চেন রূপেও কিন্তু পরীক্ষাতে পাবে। বোঝা গেল কি বললাম? তো যে প্রশ্নগুলো দিচ্ছি এগুলোও যদি তোমরা অন্তত রেডি করে যাও, ফাইভ মার্কসও আশা রাখছি এখান থেকে হুবহু তোমরা কমন পেয়ে যাবে। এর সঙ্গে টু মার্কসেরও একাধিক কোশ্চেন কিন্তু তোমরা এর মধ্যে থেকেই কমন পাবে। ওকে, চলো চার দশমিক চার দাগের প্রশ্নটা কি কী কী রয়েছে দেখে নেওয়া যায়। ল্যামার্কের তত্ত্বের প্রধান দুটি প্রতিপাদ্য বিষয় আলোচনা করো। একটি রেখাচিত্রের মাধ্যমে জৈব অভিব্যক্তির মুখ্য ঘটনাবলীর ক্রম তৈরি করে তৈরি করো। অথবা পরিস্ফুটনের সময় প্রতিটি মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণে যে গঠনগুলি দেখা যায় তাদের যে কোনো দুটির নাম তালিকাভুক্ত করো। মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ড কিভাবে অভিব্যক্তির সাক্ষ্য বহন করে তা ব্যাখ্যা করো। জিরাফের গলা লম্বা হওয়ার কারণ কি? ঘোড়ার বিবর্তন কিভাবে জীবাশ্মের সাহায্যে জানা যায়? মৌমাছির বার্তা আদান প্রদান কিভাবে হয় তা চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। অথবা জীবন সংগ্রাম কি? প্রত্যেক প্রকার জীবন সংগ্রাম উদাহরণসহ ব্যাখ্যা করো। পায়রার উড্ডয়নে, এটা উদয়নে নয়, উড্ডয়নে বায়ুথলির ভূমিকা কি? সমবৃত্তীয় অঙ্গ ও সমসস্থ অঙ্গ দুটির পার্থক্য লেখো। কোষ এর দাঁত ও পায়ের বিবর্তনটি লেখো। শিম্পাঞ্জি মানুষের বিভিন্ন আচার আচরণ অনুকরণ করে সেগুলো ব্যাখ্যা করো। এ দেখো, এই যে প্রশ্নগুলো রয়েছে আমি বলছি না সবগুলো আসবে। মনে করো দিয়ে দিল ল্যামার্কের তত্ত্বের দুটি প্রধান প্রতিপাদ্য বিষয় আলোচনা করো, তার সঙ্গে জিরাফের গলা লম্বা হওয়ার কারণ কি, মানে এর মধ্যে দুটি অংশ জুড়ে কিন্তু একটা প্রশ্ন হবে। বোঝাতে পারলাম কি? নেক্সট চার দশমিক পাঁচ দাগের জন্য প্রশ্ন, জীববৈচিত্র্য হ্রাসের নিম্নলিখিত কারণগুলির ভূমিকা বিশ্লেষণ করো। জমির ব্যবহার রীতিতে পরিবর্তনের ফলে বাসস্থান ধ্বংস, দূষণ, বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ, ঠিক আছে, এই ধরনের কয়েকটা পয়েন্ট দিয়ে দেবে, তার উপরে বেস করে লিখতে হবে। নেক্সট, কোনো একটি জলাশয়ে জীব বিবর্ধন কীভাবে ঘটে তা রেখাচিত্রের মাধ্যমে দেখাও। অথবা বায়ু দূষণকারী গ্রিনহাউস গ্যাসগুলির উৎস তালিকাবদ্ধ করো। মানব শরীরে পরিবেশের প্রভাবগুলি আলোচনা করো। বায়োস্ফিয়ার রিজার্ভ গড়ে তোলার উদ্দেশ্য কী? ভারতের একটি হটস্পট অঞ্চলের নাম উল্লেখ করে সেখানকার উল্লেখযোগ্য প্রজাতির বর্ণনা দাও। সুন্দরবনের পরিবেশগত সমস্যাগুলো কি কি?
অথবা এন টু চক্রে অ্যামোনিফিকেশন ও ডিনাইট্রিফিকেশনের ধাপে অংশগ্রহণকারী ব্যাকটেরিয়ার ভূমিকা লেখো। অথবা এন টু ব্যাহত হলো, এন টু চক্র অ্যাকচুয়ালি এন টু চক্র ব্যাহত হলে পরিবেশ ও মানব জীবনে কি কি সমস্যা দেখা যাবে। নেক্সট আমাদের লাস্ট যে পার্টটা রয়েছে চার দশমিক ছয় দাগে আমাদের যে প্রশ্নগুলো আসতে পারে, মানুষ তার নানাবিধ সমস্যা মোকাবেলা করার জন্য যে সকল রাসায়নিক পদার্থ বা ভৌত রশ্মি ব্যবহার করে তা আবার মানুষকে অন্য একটি স্বাস্থ্য বিপর্যয়ের দিকে ঠেলে দেয়, উক্তিটি যথার্থতা প্রমাণ করো। অথবা নাইট্রোজেন চক্রের সঙ্গে নিম্নলিখিত ঘটনাগুলির সম্পর্ক স্থাপন করো। কি কি? বায়ু দূষণ, জৈবিক অক্সিজেনের চাহিদা, বিশ্ব উষ্ণায়ন, ফসলের উৎপাদন হ্রাস, অম্লবৃষ্টি। নেক্সট, নাইট্রোজেন চক্রে জীবদেহ থেকে কিভাবে নাইট্রোজেন পরিবেশে ফিরে যায় তা সংক্ষেপে ফিরে আসে বা ফিরে যায় তা সংক্ষেপে লেখো। নাইট্রোজেন স্থিতিকরণের তিনটি পদ্ধতি লেখো। অথবা বাঘের সংখ্যা বৃদ্ধিতে দুটি সংরক্ষণ সংক্রান্ত পদক্ষেপ লেখো। রেড পান্ডা সংরক্ষণের উপায় কি? জীববৈচিত্র্য সংরক্ষণে জে এফ এম এর ভূমিকা কি হতে পারে বলে তুমি মনে করো? অথবা জীববৈচিত্র্য হ্রাসের কারণ, বিশ্ব উষ্ণায়ন ও অতিব্যবহারের ভূমিকা, এরকমভাবে দুটো পয়েন্ট করেও কিন্তু দিতে পারে। কৃষিজমি ও মিষ্টি জলের ওপর জনসংখ্যা বৃদ্ধির প্রভাব কি? মিষ্টি জল মিষ্টি জল সংকটের ফলে সুন্দরবন অঞ্চলে কি কি সমস্যা দেখা যাচ্ছে? জাতীয় উদ্যান ও অভয়ারণ্যের পার্থক্য কী? এবং লাস্ট কোশ্চেন, ইনসিটু সংরক্ষণ ও এক্সিটু সংরক্ষণের পার্থক্য লেখো এবং উদাহরণ সহযোগে লেখো। এই হলো আমাদের মোট ছটা প্রশ্ন শেয়ার করলাম একদম পরপর করে, যেহেতু আমাদের ছটা প্রশ্ন আসবে, চার দশমিক এক, চার দশমিক দুই, চার দশমিক তিন, চার দশমিক চার, চার দশমিক পাঁচ, চার দশমিক ছয়। এই ছটা প্রশ্নের যে প্রশ্নগুলো বললাম এগুলো ভালো করে রেডি করো। ফাইভ মার্কসের প্রশ্ন তো কমন পাবে সেটা নিশ্চিত, তার সঙ্গে দু মার্কের একাধিক প্রশ্ন তোমরা কমন পাবে এটুকু বলতে পারি। এই বলে আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।